বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই অগাস্ট দু হাজার পঁচিশ আলোচনার বিষয় হলো সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। আজকে সারা দিন যা দেখলাম ফেসবুকে শুধু ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে আলোচনা। আগের চিত্র কেমন ছিল, এখন বর্তমানে চিত্র কেমন, এক কেউ কেউ শুধুমাত্র বিএনপিকে ঘায়েল করার জন্য বিএনপিকে আবার আক্রমণ করে কথা বলছে। এই ফাঁকে দিয়ে দেখলাম চরমোনাইর শায়েকে চরমোনাই, ওনার শায়েকে চরমোনাই, উনি দেখলাম এইসব পাথর ব্যবসায়ীদের সাথে একত্রিত হয়ে তিনি সেটা পরিদর্শনে গিয়েছেন এবং পাথর যেন উত্তোলন করা হয় সরকারের প্রতি সেই আবেদন, এই ধরনের একটা বক্তব্য তিনি রেখেছেন। আবার সাংবাদিক সম্মেলনও তিনি ইন্ডিয়াকে একহাত নিলেন, সরকারকে একহাত নিলেন এবং বিদেশি মুদ্রা পাচার হয়ে যায় বলে তিনি এটা পাথর উত্তোলনের পক্ষ বক্তব্য রাখলেন। আসলে যদি ভোলাগঞ্জ নিয়ে যদি আজকে মাতামাতি না হতো তাহলে শায়েকের চরমোনাই এই ভদ্রলোকের বক্তব্য আমরা জানতাম না। আসলে এই শায়েকের চরমোনাইয়েরও দোষ নাই, উনি তো আর পরিবেশবিদ না, ওনাকে যেভাবে বোঝানো হয়েছে তিনি সেইভাবে বলেছেন। ওনাকে আমি দোষ দেই না, শায়েকের চরমোনাইকে আমি দোষ দেই না, ওনাকে বোঝানো হয়েছে এরকম। কিন্তু তার আড়ালে যে এত ভয়ঙ্কর একটা পরিকল্পনা, এটা কেই বা ভেবেছে? এই সাদা পাথর লুটপাট সবাই মিলে করেছে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, চরমোনাই বলেন, এমন কেউ নেই। আপনি খোঁজ নেন ওই এলাকার সবাইকে পাবেন, হয়তো কারো একটু মাত্রা বেশি, কারো একটু মাত্রা কম। এখন অনেকে এই রাজনীতিবিদদেরকে বাঁচানোর জন্য প্রশাসনের উপরে দায় চাপাচ্ছে। ভাই, আমি সবসময় একটা কথা বলি যে পৃথিবীতে যদি বা কোনো দেশে রাজনীতিবিদ যদি ভালো হয়, প্রশাসনের বাবার কোনো ক্ষমতা নাই সেই ওই এলাকাতে, সেই দেশে কোনো অন্যায় কাজ করবে। প্রশাসনের বাবার ক্ষমতা নাই। প্রশাসন হয়তো প্রথমে টালমাটাল অবস্থা করবে, তাল বাহানা করবে, কিন্তু শেষ পর্যন্ত প্রশাসন জনগণের মানে যে ম্যান জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে চিন্তা, সেটাকে প্রশাসন শ্রদ্ধা করতে, মানতে বাধ্য হবে। এখন অনেকে সিলেটের টিএনও, সিলেটের ডিসি, এসপি, হ্যাঁ এদেরকে ওসি, এদেরকে উড্র কথা বলে। আরে ভাই, লুটপাট তো হয়ে গেছে। এখন আপনি যদি সিলেটের এসপিকে বা সিলেটের ডিসিকে যদি আপনি এখন উড্র করেন, ওই এলাকার টিএনও যদি আপনি উড্র করেন, তাহলে তো ভাই তাদের লাভ, কারণ তারা তো একটা অংশ পেয়েছে। আপনি কি মনে করেন প্রশাসনের লোকজন কি এখান থেকে ভাগ পায় নাই? এটা কেউ বিশ্বাস করবেন না। এইসব অন্যায় কাজ যারা করে তারা প্রথমে গিয়ে প্রশাসনকে হাত করে, প্রশাসনকে হাত করার পরে তারপরে মানুষ অন্যায় করে। সহজে কেউ এসব অন্যায় করার সাহস পাবে না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন সেনাবাহিনী আছে। তাহলে প্রশাসন যদি সেনাবাহিনীর সাহায্য চায়, তাহলে অবশ্যই সেনাবাহিনী প্রশাসনকে সাহায্য করতে বাধ্য। নিশ্চয় প্রশাসন সেনাবাহিনীর সাহায্য চায় নাই। এখন আমরা যদি বলি যে প্রশাসনের উপরে দায়টা চাপিয়ে দাও, তাহলে কিন্তু প্রশাসনও চায় যে তারা এখান থেকে এখন উঠে হয়ে চলে আসুক। কারণ এই যে দেড়শো কোটি টাকা যে টাকার যে পাথরটা লুটপাট হয়েছে, ধরেন পঞ্চাশ কোটি টাকা প্রশাসনের সবাই মিলে ভাগ করে পাইছে, ডিসি, এসপি, তারপর ধরেন টিএনও, ওসি বা অন্যান্য যারা আছে সবাই পাইছে। তারা এই টাকাটা বাংলাদেশের বাইরে পাচার করে দিয়েছে, বা তাদের সন্তানরা বিদেশে পড়ায় সেখানে টাকাটা পাচার করে দিয়েছে, বা ঢাকাতে তারা ফ্ল্যাট ফ্ল্যাট কিনে ফেলছে। এখন আর ওই এলাকায় তারা থাকতে চাইবে না, কারণ ওই এলাকা এখন বিতর্কিত এলাকা। সুতরাং আমার মতে যারা এই পাথরগুলো লুটপাট করেছে, মামলা মোকদ্দমা দরকার নেই। বাংলাদেশে মামলা মামলা করা মানে একটা অপরাধীকে কয়েক বছরের জন্য তাকে ছাড়পত্র দেওয়া। বরং যারা এই পাথর লুটপাটের সাথে জড়িত সবাইকে নামটা তালিকা করে, নিরপেক্ষভাবে নাম তালিকা করে তাদেরকে ডেকে এনে তাদের কাছে টাকাটা আদায় করা, যে রাষ্ট্রীয় কোষাগার তারা টাকাটা জমা দেবে। যদি মামলা করার কথা বলে তাহলে কিন্তু এই অপরাধীরা পার পেয়ে যাবে। আমি উকিল, আমি জানি বাংলাদেশের আইনগুলো অত্যন্ত দুর্বল, অত্যন্ত ফাঁকফোকরালা, এবং আমাদের বিচারকদেরকে আবার দেখা যায় যদি খারাপ বিচারকের হাতে পড়ে তারা আবার কিছু টাকা দিয়ে দিবে, বাস খেলা খতম। আমি আমি চ্যালেঞ্জ করে বললাম, সব বিচারক তার ভালো না। তাহলে যে কথা বলতেছি যে এই যে আমাদের সাদা পাথর ভোলাগঞ্জ, আসলে এটা একটা দুঃখজনক বিষয়। আসলে আমরা বাংলাদেশের মানুষ নিজের পাশে, নিজের বাড়ির পাশের যে সাগর আছে বা নদী আছে সেটাকে আমরা নষ্ট করে ফেলি। আমরা নষ্ট করে টাকা খরচ করে বিদেশে যাই, আমরা আমরা বিদেশের সি বিচ দেখি আর বলি বাহ কি সুন্দর, যদি আমার দেশটা হতো। আরে ভাই নেতা, আপনি তো নিজের দেশের সি বিচ, নিজের দেশের নদীর মোহনাটা আপনি নিজেই নষ্ট করে আসছেন। এখন আর আপনার বাংলাদেশ ভালো লাগে না, কারণ আপনি লুটপাট করে এগুলো নষ্ট করে টাকা নিয়ে এখন ছেলে মেয়ে নিয়ে আপনি বিদেশে থাকেন, আর মাঝে মাঝে সেলফি দেন, আর আপনার কর্মীরা বলে নেতা আমাদের দেশ নিয়ে চিন্তা করে। ধন্যবাদ সবাইকে।